গঙ্গার বিসর্জন আগামী চার তারিখ দ্বাদশীর দিন একাদশী রাত অবধি আমাদের এই সমস্ত যা যা আছে পুরোটাই থাকবে মানুষের জন্য বারংবার আসতে হচ্ছে কি বলবেন অকারণ ছোটাছুটি করছেন চার মাস ধরে তো এত চেষ্টা করলেন করে তো অঙ্কে মানে খাতায় তো জিরো পেলেন এখন ছোটাছুটি করে যদি মানে নিজেকে ফিট রাখতে চান আলাদা কথা আর কোনো এক্সট্রা লাভ হবে বলে আমার মনে হয়

আমার দিলা জানি বড় তিন সভা হাতে জাতীয় পতাকা নিয়ে কি পতাকা না ভালো লাগছে দারুন একদম শিক্ষকের ভাবে আসতে পারে একদম এম কি বলবেন দর্শকদের কি বলবেন খুব দুর্দান্ত লাগছে এটা দেখে খুব দুর্দান্ত লাগছে সবাইকে আসতে বলবো ভারত মা নমস্কার তিথি অনুযায়ী এখন আজকে বিজয়া দশমী সময় সকাল পাঁচটা পঞ্চাশ মানে ছটা দে আর দশ মিনিট বাকি অথচ মানুষের এই স্পিরিটটাই এটাই বোধ হয় বাঙালিকে এখনও বাঁচিয়ে রেখেছে আমরা পুজো করি খেটে খুটে অনেক কিছু করে আমরা পুজো করি আমরা চাই মানুষ আসুক আমাদের কাছে কিন্তু যখন এই ধরনের উন্মাদনা দেখতে পাই তখন আমরাও কোথাও এই মানুষের কাছে মানুষের স্পিরিটের কাছে পরাজিত হয়ে যায় আসছেন দেখুন আপনারা এখনো আসছেন সবচেয়ে বড় ক্লান্তিহীন হ্যাঁ সবচেয়ে বড় কথা যেটা সেটা হচ্ছে ক্লান্তিহীনভাবে মানুষ আসছেন এবং আমাদের প্যান্ডেল দেখছেন অনেকেই অনেক শারদ সম্মান টন্মান পায় আমরা কয়েকটা টিভি চ্যানেলের পেয়েছি কয়েকটা না সবকটা টিভি চ্যানেল থেকেই আমাদেরকে সেরা সেরা দিয়েছে কিন্তু প্র্যাকটিক্যালি আমরা কোনো শারদ সম্মানের নাম দিই না এবং কোনো শারদ সম্মান আমরা অংশগ্রহণ করি না তার কারণটা হচ্ছে এই যে এই যে মানুষের আওয়াজটা পাচ্ছেন এই আওয়াজটাই হচ্ছে আমাদের কাছে শ্রেষ্ঠ সারের ছাড়া ছেলে মেয়ে নির্বিশেষে বুড়ো বাচ্চা নির্বিশেষে সবাই মিলে একটাই আওয়াজ দিচ্ছে এর থেকে বড় আর কি হতে পারে এর থেকে বড় পুরস্কার কোনো কোনো কোম্পানি কোনো অর্গানাইজার দিতে পারবে কলকাতা শহরে বেশ কয়েকটা পেন্স কোম্পানি শারদ সম্মান দেয় দীর্ঘদিন ধরে হ্যাঁ আমি জানতে চাই তাদের পেন্সেও এত রং নেই আজকে প্রায় ছটা বাজে এই ছটার সময়ও মানুষ যেভাবে এগিয়ে এসে এখনও জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় সন্তোষ মিত্রর গেট থেকে বিজয়া দশমীর দিনও দেখো লক্ষ লক্ষ মানুষের ভিড় মন্ডপে প্রবেশ করছে

कैसा लगा बहुत ही अच्छा लगा सुंदर बिल्कुल तो मैं महाराष्ट्र ऐसी आए हुए महाराष्ट्र नासिक महाराष्ट्र ऐसी आयां यूकता ओके मोस्ट वेलकम बहुत ही अच्छा लगा कोलकाता अमर कोलकाता बालो कोलकाता पूरा फैमिली आया हुआ है पूरा फैमिली आया हुआ है भाई साहब पूरा पूरा फैमिली के लेके ये देखने के लिए आया है

হ্যাঁ খুব একদম ভালো লাগছে খুব ভালো সুপার ভারত মাতা কিছে অসাধারণ

মণ্ডপের ভেতর থেকে ঠাকুর দেখে প্রত্যেকটা মানুষের চোখে মুখে কিন্তু একটি আনন্দের ছাপ এত কষ্ট সব ভুলে গেছে সন্তোষ মিত্রের লাইটিং ও মণ্ডপ দেখে সমস্ত কিছু ভুলে গেছে कितना तो वाला amen